Everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর গণিতের 3 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো। প্রথম প্রশ্ন বলেছে যে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? দুটো মৌলিক সংখ্যার পরস্পরের লসাগু কত হবে? দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। তার কারণ দেখো, দেখো এরকম, এটা উত্তরটা তোমরা এটা লিখবে, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। তার কারণ হচ্ছে দেখো, যদি আমি দুটো মৌলিক সংখ্যা ধরি, ধরো দুটো মৌলিক সংখ্যা ধরি, একটা ধরো তুমি ধরলা 3 আর একটা ধরলা 7, ঠিক আছে। এবার এই দুটো সংখ্যা কি কি দিয়ে যাচ্ছে দেখো, এটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি, এটা 1 দিয়ে যাচ্ছে আর 3 দিয়ে যাচ্ছে, আর এটা 1 দিয়ে যাচ্ছে আর 7 দিয়ে যাচ্ছে, তাই তো? তাহলে যেই সংখ্যাগুলো 1 আর সেই সংখ্যা দ্বারাই যায়, 1 দিয়ে যায় আর সেই সংখ্যা দিয়েই যাচ্ছে, অর্থাৎ এই সংখ্যাটা দিয়েই যাচ্ছে, তাকেই তো আমরা মৌলিক সংখ্যা বলি। এবার এই মৌলিক সংখ্যা দুটোর কি বলেছে না তোমার লসাগু বলেছে। লসাগু যখন বলবে তখন লসাগু হবে এই সংখ্যা দুটির গুণফল, 3 7 21। বুঝতে পেরেছো? এই 21টা, এই যে 21টা তোমার একবার 3 দিয়েও যায়, একবার 7 দিয়েও যায়। বুঝতে পেরেছো? এই 3-এর মধ্যে 21ও পড়ছে, 7-এর মধ্যে 21ও পড়ছে। বুঝতে পেরেছো? 3-এর নামটা পড়লে 21ও আসবে, 7-এর নামটা পড়লেও 21 আসবে। সেই জন্য দেখো 3 7 21, সেই জন্য এই দুটোর লসাগু, এই দুটি সংখ্যার দুটি মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে কত? 21। ওকে, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে 0 8 3 2 1 অঙ্কগুলি দিয়ে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বার করতে হবে। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বার করতে হবে। তাহলে আমরা উত্তরটা দেখে নিই, 5 অঙ্কের ক্ষুদ্রতম কী করে বার করতে হবে। দেখো ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, তাহলে সবার প্রথমে তো 0 লেখা সম্ভব নয়, কারণ 0 লিখলে শূন্যটার সামনে আর দাম থাকবে না, তখন 4টা সংখ্যা হয়ে যাচ্ছে। যেহেতু শূন্যটাকে রেখে আমাদের 5 অঙ্ক করতে হবে, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, সেই জন্য আমাদেরকে কী করতে হবে, 1 0 2 3 8, এইটা হবে সঠিক উত্তর। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে 98 9853 সংখ্যায় 5-এর স্থানীয় মান কত? 5-এর স্থানীয় মান কত? দেখো এখানে কি বলেছে, 9853 সংখ্যায় 5-এর স্থানীয় মান কত? 5-এর স্থানীয় মান হচ্ছে 50। 5-এর স্থানীয় মান হচ্ছে 50। তার কারণ দেখো, এই যে 5-এর পরে কটা সংখ্যা আছে? 5-এর পরে একটাই সংখ্যা আছে এককের ঘরে, তাহলে কটা শূন্য হবে? একটাই শূন্য হবে। তার কারণ 5-এর পরে একটি ঘর আছে, তাই শূন্য হবে একটা। বুঝতে পেরেছো? এককের ঘরে একটাই সংখ্যা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তোমরা কিছু মনে করো না, আমার আওয়াজটা, গলার ভয়েসটা একটুখানি কীরকম আমার নাকে নাকে বেরোচ্ছে না ভূতের মতো। আসলে আমার ব্যাপারটা হচ্ছে অনেকটা ঠান্ডা লেগেছে তো, তাই এই কথাগুলো এরকম বেরোচ্ছে। অসুবিধা নেই, দুদিন পর ঠিক হয়ে যাবে।
আচ্ছা চলো তারপর নেক্সট কি বলেছে দেখো, যে 420 মিনিটে কত ঘন্টা? 420 মিনিট সমান সমান কত ঘন্টা? 420 মিনিট, দেখো মিনিটকে ঘন্টায় নিয়ে যেতে হবে, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? মিনিটকে 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। তাহলে এইটাকে কত দিয়ে ভাগ করতে হবে? মিনিটকে ঘন্টায় নিতে গেলে 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো যে 400 এত মিনিটকে আমি কত দিয়ে ভাগ করছি? 60 দিয়ে ভাগ করছি। 60 দিয়ে যখন ভাগ করছি তখন 6 7 42, 420 হয়ে গেল, 7 ঘন্টা বেরিয়ে গেল, কারণ 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, বুঝতে পেরেছো? তাহলে 420 মিনিট সমান সমান হচ্ছে কত? 7 ঘন্টা। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, 827-এ 8-এর স্থানীয় মান কত? সোজা অঙ্ক, এই অঙ্কটার মতনই সেম। তাহলে 8-এর স্থানীয় মান কত হবে? 8 কত নম্বর আছে? এখানে আছে, 8-এর পরে কটা সংখ্যা? দুটো সংখ্যা আছে, তাহলে দুটো সংখ্যার জন্য কত হবে? দুটো শূন্য হবে। তাহলে 8-এর স্থানীয় মান হবে 800। এই দেখো 8-এর ঘরে স্থানীয় মান হবে কত? 800, কারণ 8-এর পরে দুটি ঘর আছে, বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে জোড় মৌলিক সংখ্যাটি লেখো। জোড় মৌলিক সংখ্যা লিখতে বলেছে। জোড় মৌলিক সংখ্যা কি? আমাদের মধ্যে জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। ওকে, এটা মনে রাখবে, এটা মুখস্থ করার জিনিস। জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। ওকে, নেক্সট কি বলেছে দেখো, যে 3 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার সমষ্টি কত? 3 অঙ্কের ক্ষুদ্রতম আর বৃহত্তম সংখ্যা, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 3টে 9, বৃহত্তম বলেছে, বৃহত্তম বললে 9, ক্ষুদ্রতম বললে 1, ঠিক আছে। আচ্ছা 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত? 1 0 0। দেখো যদি 101 হয় তখন আবার বেশি হয়ে যাচ্ছে 100 থেকে, যেহেতু 3 অঙ্ক, একক দশক শতক 3টে অঙ্ক আছে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ক্ষুদ্রতম 100 আর বৃহত্তম দেখো 9 9 9। যদি আবার 1 যোগ করে এটার সাথে আবার 4 অঙ্কের হয়ে যাবে, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে, তাই এটা হবে না। তাই কি হবে? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 999 আর 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 100। এই দুটোকে যোগ করে, যেহেতু যোগফল বলেছে অর্থাৎ সমষ্টি বার করতে, তাহলে 1099, তাহলে 1099 হবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, একটি আয়তঘনকের তল সংখ্যা কত? একটি আয়তঘনকের তল সংখ্যা বার করতে বলেছে। আচ্ছা আয়তঘনক দেখতে কেমন হয়? আচ্ছা তোমাদেরকে আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দেখো ধরো এটা একটা বক্স রয়েছে, ঠিক আছে, এ একটা বক্স রয়েছে, এ দেখো বক্সটা কিরকম, এ একটা তল, এ একটা তল, এ একটা তল, ঠিক আছে। আমি বক্সটা পুরোটা আসছে না ক্যামেরার মধ্যে, ঠিক আছে। এই ধরো একটা বক্স আছে, তোমরা ভাবো বক্সটা এত দূর অব্দি রয়েছে, ঠিক আছে। এবার বক্সটার মধ্যে এটা যদি প্রথম তল হয়, ধরো এটা যদি প্রথম তল হয়, এটা ধরো লিখলাম, এটা কত নম্বর তল, এটা হচ্ছে ধরো এটা হচ্ছে 1 নম্বর তল, ঠিক আছে, এটা 1 নম্বর তল হয়ে গেল। তারপর এটা কত নম্বর তল লিখলাম, এটা লিখলাম 2 নম্বর তল, ঠিক আছে। তারপর এটা কত নম্বর তল লিখলাম, এটা লিখলাম 3 নম্বর তল, ঠিক আছে। 3 নম্বর তল হলো, 3 নম্বর হওয়ার পর এটা হয়ে গেল কত নম্বর তল, এটা হয়ে গেল 4 নম্বর তল, 4 নম্বর তল হলো, দাঁড়াও এটা উলেন ঠিক করে, এটা হয়ে গেল 4 নম্বর তল, হয়ে গেল 4 নম্বর। এবার 4 নম্বর তল যেহেতু হয়ে গেল, দেখো আবার 1 নম্বরে চলে এলো, তাহলে এইখানে 4টা তল হলো। আবার দেখো এইখানে আছে এই একটা তল, তাহলে এটা কত নম্বর তল হলো? এটা হলো 5 নম্বর তল, এটা হয়ে গেল 5 নম্বর তল। আর দেখো এই সেম এইটারই আবার একটা অপোজিট থাকবে, এ একটা তল, তাহলে এটার কত নম্বর তল হবে? এটা হবে তোমার 6 নম্বর তল। তাহলে হয়ে গেল সব কমপ্লিট, এটাও কমপ্লিট হয়ে গেল, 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 এটাও কমপ্লিট হয়ে গেল। বুঝতে পেরেছো? তাহলে কটা তল হচ্ছে না আয়তঘনকের কটা তল? আয়তঘনকের 6টি তল। বুঝতে পেরেছো? তাহলে একটি আয়তঘনকের কটা হবে? একটি আয়তঘনকের 6টি তল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে 8 0 1 7 সংখ্যাগুলি দ্বারা বৃহত্তম সংখ্যা তোমাকে গঠন করতে হবে। বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে, তাহলে বৃহত্তম সংখ্যা গঠন করতে গেলে কি করতে হবে? তাহলে বড় বড় সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে 8 7 1 0, বৃহত্তম সংখ্যা কত হবে? বৃহত্তম সংখ্যা হবে 8 7 1 0। বুঝতে পেরেছো? তারপর নেক্সট প্রশ্ন কি বলেছে, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে কত বড়? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে কত বড়? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? আমি যেহেতু তোমাদেরকে ক্ষুদ্রতম সংখ্যা বলেছি, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কি হচ্ছে? 1 হবে, একের পেছনে কটা শূন্য হবে না 4টে শূন্য হবে। দেখো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলে, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দেখো 1 2 3 4 5, 5টা অঙ্ক। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 0 0 0 0 1, এটা হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আর 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত বলেছে দেখো, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 3টে 9। এবার এদের মধ্যে বলেছে এই সংখ্যাটা, এটা এই যে এই ক্ষুদ্রতম সংখ্যাটা, এই সংখ্যাটা এই তিনটে সংখ্যার থেকে কত বড়? তাহলে বড়র থেকে নিশ্চয়ই এটা বাদ দিয়ে দিলেই বেরিয়ে যাবে যে এটা আর এই জিনিসটা যোগ করলে, এই দুটো যোগ করলে, এইটা আর এইটা যোগ করলেই তো এটা বেরোবে। বুঝতে পেরেছো? তা সেই জন্য কি করতে হবে, এই সংখ্যাটা বার করতে হলে এই হাজারের থেকে ক্ষুদ্রতম 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার থেকে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা বিয়োগ দিয়ে দিতে হবে, তাহলেই তোমার এটা উত্তর হয়ে যাবে। বুঝতে পেরেছো? কারণ দেখো তুমি যদি এই যে 9 যেটা উত্তর বেরিয়েছে 0 0 1-এর সাথে যদি তুমি এই যে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি তুমি যোগ করো, যদি তুমি যুক্ত করো, 9 আর 1 10-এর 0 হাতে থাকলো 1, 9 আর 1 10-এর 0 হাতে থাকলো 1, 9 আর 1 10-এর 0 হাতে থাকলো 1, 9 আর 1 10, দেখো 5 অঙ্কের আবার ক্ষুদ্রতম সংখ্যা বেরিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? তাই এটাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, তাহলে সুতরাং 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে কত বড়? 9001 বড়। ঠিক আছে, নেক্সট কি বলেছে দেখো, বলেছে 74,276 দিনে কত বছর কত মাস কত দিন হয়। তাহলে দেখো যেহেতু এত দিন দিয়েছে সেটাকে কি করতে হবে, আগে কি করতে হবে, বছরে আনতে হবে। তাহলে বছরে আনতে গেলে কি করতে হবে, 365 দিয়ে ভাগ করতে হবে। এখন 365কে যদি তুমি 2 দিয়ে গুণ করো, যদি 2 দিয়ে করো তাহলে কত হচ্ছে 730। 730 এখানে 2 থেকে বাদ দিলে 2 বসে যাবে, 4 থেকে 3 গেলে 1, আর 76 বসে যাবে। এই 76 যেহেতু জোড়া সংখ্যা ওপর থেকে নেমেছে, জোড়া সংখ্যা নামলে এখানে একটা শূন্য হবে। তারপরে এবার 365কে 3 দিয়ে গুণ করবে, 3 দিয়ে গুণ করার পর দেখবে 1095 হবে। 1095 হওয়ার পর এটা থেকে এটা বাদ দিলে 6 থেকে 5 গেলে 1, 17 থেকে 9 গেলে হচ্ছে 8, আর 10 আর 1 11, 11 12 থেকে 11 গেলে 1, 181। তাহলে এটা হয়ে গেল বছর। এবার এই 181কে কী করতে হবে, এটাকে তোমার মাসে আর দিনে ভাঙতে হবে। এবার এটাকে মাসে আর দিনে ভাঙতে গেলে কী করতে হবে, 30 দিয়ে ভাগ করতে হবে। 30 দিয়ে ভাগ করি, 6 দিয়ে 3 6 18, 180, তাহলে হচ্ছে 1 6 মাস 1 দিন, তাহলে 203 বছর 6 মাস 1 দিন। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এবার নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো। নেক্সট প্রশ্ন বলেছে 4 ও 6-এর তিনটি সাধারণ গুণিতক লিখতে বলেছে। সাধারণ গুণিতক মানে কি? সাধারণ গুণিতক মানে নাম তার মতো। তাহলে কি করবে, কিচ্ছু না, তোমরা এক কাজ করবে, ফার্স্টে 4-এর নামটা লিখবে। 4-এর নামটা 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 4 24, 4 7 28, 4 8 32, 4 9 36। আবার 6-এর নামটা লিখবে, 6 1 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36 লিখলে। এবার লেখার পর তোমরা দেখবে সাধারণ গুণিতক কটা বার করতে বলেছে, তিনটে সাধারণ গুণিতক। যেহেতু তিনটে বলেছে তাহলে দেখো এখানে একটা 12, এই একটা 12, তাহলে দুটোর মধ্যে কমন হয়ে গেল এটা একটা। তাহলে দুজনের দুটো নাম, চারের মধ্যে 6, 4 আর 6-এর মধ্যে 12 নামটা 12 আসছে। তারপরে দেখো 24 আসছে, এরকম দুটোর মধ্যে 24 আসছে। আবার দেখো 36ও আসছে দুটোর মধ্যে, বুঝতে পেরেছো? তাহলে 4 ও 6-এর সাধারণ গুণিতক হলো 12, 24 আর 36, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে 52,208 দিনকে মাস আর দিনে প্রকাশ করতে বলেছে। সোজা ঠিক আগের মতনই দিন আর মাস, মাস আর দিনে প্রকাশ করতে বলেছে, তাই তো? আগেরটা ছিল বছর মাস আর দিন, আর এটাকে বলেছে শুধু মাস আর দিনে প্রকাশ করতে, সোজা বলেছে। দেখো তাহলে কি করব, যেহেতু মাসে প্রকাশ করতে হবে সেজন্য আমাকে 30 দিয়ে ভাগ করতে হবে। যদি বছরে বলতো তাহলে 365 দিয়ে, যেহেতু মাসে বলেছে তাই 30 দিয়ে ভাগ করলাম। 30 দিয়ে ভাগ করলে কত হচ্ছে, 30 একে 30 বসে গেল 2, 5 থেকে 3 গেলে 2, 2 বসে গেল, 2 বসে গেল, আবার 7 দিয়ে দিলাম, 3 7 21, 2 বসে গেল, 2 থেকে 1 গেলে 1, 120, 4 দিয়ে দিলাম 120 মিলে, এখানে আছে 120 মিলে গেল, আর এই যে 8, 8টা সোজাসুজি বসে গেল, তাহলে কত হলো 174 মাস 8 দিন। তাহলে 52,208 দিন সমান সমান হচ্ছে 174 মাস 8 দিন, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে দুটি সংখ্যার গসাগু 5 লসাগু 60 হলে একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যা কত? এটা তো একদম হুবহু অনুশীলনীর অঙ্ক, পুরো অনুশীলনীর অঙ্ক। তাহলে দেখো কি বলেছে, তাহলে দুটি সংখ্যার আমরা গসাগু কি জানি, দুটি সংখ্যার গসাগু আমরা জানি 5, দুটি সংখ্যার আমরা লসাগু কত জানি, লসাগু হচ্ছে 60। তাহলে একটা সংখ্যা কত বলেছে, একটা সংখ্যা বলেছে আমাদের, একটা সংখ্যা বলেছিল আমাদের 15, ঠিক আছে। তাহলে একটি সংখ্যা যদি 15 হয় তাহলে সংখ্যা দুটির গুণফল সমান, আমরা একটা সূত্র জানি, এটা একটা সূত্র তো, সংখ্যা দুটির গুণফল সমান সমান সংখ্যা দুটির গসাগু গুণ সংখ্যা দুটির লসাগু, এটা তো একটা ফর্মুলা, এটা তোমাদের বইয়ের মধ্যেই আছে। তাহলে অন্য সংখ্যা সমান সমান হবে কি, মানে সংখ্যা দুটির গসাগু গুণ লসাগু। তাহলে সংখ্যা দুটির গুণফল মানে কি, সংখ্যা দুটির গুণফল মানে হচ্ছে একটি সংখ্যা গুণিত অন্য সংখ্যা। এখন অন্য সংখ্যা সমান সমান কি হবে, সংখ্যা দুটির গসাগু গুণ লসাগু বাই একটি সংখ্যা, তাই তো? তাহলে কি হচ্ছে, সংখ্যা দুটির গসাগু একটা হচ্ছে গসাগু কত 5, একটার লসাগু হচ্ছে কত 60, আর একটি সংখ্যা কত? 15। তাহলে কি হবে না একটা হচ্ছে 5, একটা হচ্ছে কত? লসাগু হচ্ছে 60, আর একটি সংখ্যা হচ্ছে কত? 15। একটি সংখ্যা 15 বলেছে। এবার কাটাকাটি যদি করি, এই জায়গাটা আমি আরেকবার ক্যালকুলেশন করে দিই তোমাদের সুবিধার জন্য। 5 দিয়ে কাটলে 3 5 15, আবার 3 দিয়ে কাটলে 3 20 60, তাহলে দেখো 20, তাহলে অন্য সংখ্যা হচ্ছে 20, তাহলে একটা সংখ্যা 15, অন্য সংখ্যা হচ্ছে 20। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে দেখো কি বলেছে যে নেক্সট প্রশ্ন বলেছে যে একটি শরৎ রচনাবলী 425 টাকা, রবীনবাবু ঠিক করেছেন 122 জন ছাত্রছাত্রীদের প্রত্যেককে একটি করে শরৎ রচনাবলী দেবেন, তিনি কত টাকা খরচ করবেন? তিনি কত টাকা খরচ করবেন? সোজা 425 টাকা, একটা শরৎ রচনাবলীর দাম যদি 425 টাকা হয়, 122 জনকে দেবে, তাহলে 122 জনকে নিশ্চয়ই একটা একটা করেই দেবে, তাহলে একটা পিসের দাম কত? এক পিসের দাম হচ্ছে 425 টাকা, তাহলে 122 পিসের দাম কত হবে? তাই তো? তাহলে 122 জনের সাথে নিশ্চয়ই 122 বার তোমার 425কে কী করতে হবে? যোগ করতে হবে। এবার 122 বার তো তুমি আর পরীক্ষায় বসে বসে যোগ করবে না 425, অত তো সময় নেই। তাই সেই জন্য কী করতে হবে? সেই জন্য তোমাকে গুণ করে নিতে হবে। 425-এর সাথে 122 গুণ করলেই এইটার উত্তর বেরিয়ে যাবে। আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি। দেখো কি বলেছে, এই যে একটা রচনাবলীর দাম হচ্ছে কত? 425 টাকা। কতজন পাচ্ছে? 122 জন পাচ্ছে। তাহলে মোট খরচ হচ্ছে কত? 425 গুণ 122, গুণ করলে 5 দুগুণে 10 0, হাত থাকলো 1, 2 দুগুণে 4 আর 1 5, 8 4 দুগুণে 8, গুণ আবার 2 দিয়ে করলে 850 হবে। গুণ করলে দেখো এখানে যেমন 850 হয়েছে, আবার 2 দিয়ে তো গুণ করছি, তাহলে 850 হবে। আবার গুণ করলাম, দেখো 425 একে 425, 425 বসে গেল, 0 5 5 5 10 0 0 আর 8 হচ্ছে 18 8, হাত থাকলো 1, 8 আর 2 10, আর 1 11 1, হাত থাকলো 1, 4 আর 1 5, তাহলে 51,850 হচ্ছে উত্তর। তাহলে মোট খরচ হবে 51,850 টাকা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি বলেছে, অমলবাবু বছরে আয় করে 72,250 টাকা, মাসিক খরচ হচ্ছে 42,035 টাকা, তাদের বছরের সঞ্চয় কত? তাদের বছরের সঞ্চয় বার করতে বলেছে। আয় এত বলেছে, মাসিক খরচ এত বলেছে, তাহলে বছরের সঞ্চয় কত হবে? সোজা অঙ্ক। তাহলে কি করে করেছি দেখো, দেখো যে অমলবাবুর বছরে আয় হচ্ছে 72,000 এত টাকা, আর মাসিক খরচ হচ্ছে এত, তাহলে এক বছরে কটা মাস? এক বছরে 12 মাস, তাহলে এক বছরে খরচ কত হচ্ছে? আমরা এক বছরে খরচ কত হবে? নিশ্চয়ই এক বছরে খরচ হবে 42,000-এর এতর সাথে 12 গুণ করব। দেখো যদি 12 গুণ করি, 4235 সাথে 12 গুণ করলে হচ্ছে 5 দুগুণে 10 0, 8 লাখ 3 দুগুণে 6 আর 1 7, 2 দুগুণে 4 আর 1 5, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আবার গুণ করলাম তোমার তাহলে 4235 সাথে 1 গুণ করলে 4235ই হয়। তাহলে 0 বসে গেল, 7 5 12 2 থাকলো 1, 4 3 7 আর 1 8, 8 আর 2 10 0, হাত থাকলো 1, 4 আর 1 5, তাহলে 50,820। ঠিক আছে, তাহলে এক বছরে মোট খরচ হচ্ছে এত টাকা, কিন্তু আয় বলেছে বছরে আয় কত? বছরে আয় হচ্ছে 72,000 এত টাকা, আর খরচ হচ্ছে কত? 50,000 টাকা। তাহলে আয়ের থেকে খরচটা বাদ দিয়ে দিলেই আমাদের উত্তর বেরিয়ে যাবে। তাহলে আয়ের থেকে বছরে সঞ্চয় হবে আয়ের থেকে খরচ বাদ দিয়ে দিলাম, তাহলে সঞ্চয় হচ্ছে কত? নিয়ে 2000 না 21,430 টাকা। এই যে বিয়োগ করেছি এখানে 0, 5 থেকে 2 গেলে 3, 12 থেকে 8 গেলে 4, এখানে 1 চলে এলো, 2 থেকে 1 গেলে 1, 5 থেকে 2 গেলে 1। বুঝতে পেরেছো? তাহলে অমলবাবুর খরচ হচ্ছে কত? 21,430 টাকা। খরচ না সঞ্চয়। ওকে, নেক্সট কি বলেছে দেখো, 3টি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে 15 সেকেন্ড পর, 20 সেকেন্ড পর আর 25 সেকেন্ড পর বাজে, কতক্ষণ পরে আবার ঘন্টাগুলো একসাথে বাজবে? এটা তোমাদের উদাহরণের অঙ্ক সম্ভবত, এটা সোজা অঙ্ক, এটা লসাগুর অঙ্ক। দেখো কি বলেছে, তাহলে এই 15, 20 আর 25কে কি করবে? লসাগু করবে। লসাগু করলে কি 5 দিয়ে 3 5 15, 4 5 20 আর 5 5 25। দেখো আর কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না, তাহলে সুতরাং লসাগু হবে 5 3 গুণ 4 গুণ 5। তাহলে 5 দিয়ে 3 5 15, 4 15 60, তাহলে 60-এর সাথে 5 গুণ করলে 5 6 30, 300। তাহলে 300 সেকেন্ড, 300 সেকেন্ড মানে 5 মিনিট। দেখো সেকেন্ডটা মিনিটে আসছে কি করে, যদি তুমি 300কে 60 দিয়ে ভাগ করো, যদি তুমি 60 দিয়ে ভাগ করো, 5 6 30, 300, তাহলে দেখো তাহলে কত বেরোচ্ছে? 5 মিনিট। বুঝতে পেরেছো? তাহলে 5 মিনিট পরে ঘন্টাগুলো একসঙ্গে বাজবে। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে, তোমার কাছে 14টা গোটা আপেল আছে, 21টা গোটা কমলা লেবু আছে, সব থেকে বেশি কতজনের মধ্যে তুমি সমান ভাগে ভাগ করে দিতে পারবে? সব থেকে বেশি ভাগ করে দিতে বলেছে। তাহলে কি বার করতে হবে? যখন বলে দেবে সব থেকে বেশি কতজনের মধ্যে ভাগ করে দিতে হবে, তাহলে আমাদের কি বার করতে হবে না গসাগু বার করতে হবে। দেখো তাহলে গসাগু পড়ে পাই, তাহলে 14 আর 21, 14 আর 21-এর গসাগু করলে কত দিয়ে যাচ্ছে? 7 দিয়ে দিচ্ছি, 7 দুগুণে 14, 3 7 21। তাহলে আমাদের গসাগু হচ্ছে কত? তাহলে আমাদের গসাগু হচ্ছে 7। তাহলে আমরা টোটাল কতজনের মধ্যে ভাগ করে দিতে পারবো এই 14টা আপেল আর 21টা কমলা লেবু কতজনের মধ্যে? কমপক্ষে বেশি হচ্ছে কতজন না বেশি 7 জনের মধ্যে আমরা এটা ভাগ করে দিতে পারবো। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে অঙ্ক এখানেই শেষ, আবার দেখা হবে পরের ক্লাসে।